বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sekh Hasina র আওয়ামী লীগ দলকে সম্পূর্ণভাবে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus. বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে নির্বাসনে পাঠানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus. এই উদ্দেশ্যে সেদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের খসড়া প্রকাশিত হয়েছে সোমবার। সংশোধিত আইন অনুযায়ী কোনো দেশের রাজনৈতিক দল বা সংগঠন খুন, গুম, নির্যাতনের মতো মানবতা বিরোধী অপরাধের দোষী সাব্যস্ত হলে তাদের স্বীকৃতি স্থগিত বা বাতিল করা হবে। দেশের সংবাদ মাধ্যম প্রথম আলোয় এই খবরটি প্রকাশিত হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অর্থাৎ sekh Hasina বাংলাদেশ ছেড়ে বর্তমানে ভারতের একটি গোপন আস্তানায় রয়েছেন। তারপরে কিন্তু বাংলাদেশ সেই অর্থাৎ আওয়ামী লীগকে, sekh Hasina রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার চেষ্টা চলছে। গত পনেরোই জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন আওয়ামী লীগ লীগের নেতা কর্মীরা আন্দোলনরত ছাত্রছাত্রী এবং সাধারণ কর্মীদের উপরে যেভাবে আক্রমণ বা বেপরোয়াভাবে অস্ত্র দিয়ে আক্রমণ চালিয়ে শত শত নিরপরাধ ছাত্রছাত্রীকে হত্যা করছে এবং খুন করছে, সেই দোষের কিন্তু দোষী সাব্যস্ত হলে তাদের সেই রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করা হবে। এবং ইতিমধ্যে অভিযুক্ত হয়েছেন অনেকে, অর্থাৎ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খুনের মামলা করা হয়েছে বাংলাদেশে। বাইশে অক্টোবর হাসিনার দল ছাত্র শাখা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর Mohammad Yunus. দু হাজার নয় সাল অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ওই আইনের তফসিলি দুই এ বাংলাদেশের ছাত্রলীগ নামে ছাত্র সংগঠনকে নিষিদ্ধ তালিকায় ভুক্ত করার কথাও বলা হয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে ইউনূস সরকারের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী বিভিন্ন সময়ে বিশেষ করে বিগত পনেরো বছরের স্বৈরাচারী শাসনের অর্থাৎ হাসিনার প্রধানমন্ত্রিত্বের সময় হত্যা, নির্যাতন, নিপীড়ন, ছাত্রাবাসের সিট বাণিজ্য, টেন্ডারবাজি, ধর্ষণ, যৌন নিপীড়ন সহ নানা জননিরাপত্তার বিঘ্নিতকারী কর্মকাণ্ডে জড়িত রয়েছে শেখ হাসিনার সরকার। তবে শেখ হাসিনার সরকারটি সম্পূর্ণভাবে একদিকে যেমন এই মুহূর্তে বাংলাদেশে কোনো কর্মসূচি করতে পারছে না, অপরদিকে কিন্তু সেই শেখ হাসিনার রাজনৈতিক দলকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার প্রচেষ্টা শুরু করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Mohammad Yunus. তবে সেই রাজনৈতিক দলটাকে অনেকেই এখনো কিন্তু বাংলাদেশে চাইছেন, কারণ অন্তর্বর্তী সরকার সেভাবে কাজ করতে পারছেন না অনেকে মনে করছেন বাংলাদেশের মানুষ। তবে আগামীতে কি হবে সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন যে বাংলাদেশে সেই রাজনৈতিক দল আপনারা কি চাইছেন বাংলাদেশের শেখ হাসিনার সেই রাজনৈতিক দলটি পুনরায় থাকুক এবং সেখানে পুনরায় প্রতিষ্ঠিত হোক, না আপনারা চাইছেন ওই রাজনৈতিক দলটি বাংলাদেশে আর কখনো ফিরে না আসলে আমরা সুখে থাকবো? অবশ্য বাংলাদেশের মানুষ এবং ভারতবর্ষের বাঙালি প্রিয় মানুষ কমেন্টে মতামত দিতে ভুলবেন না।